মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে দিনটা মঙ্গলবার। এখন সময়টা হচ্ছে নটা। আমি সকালবেলা কিছু বাসি কাজ সেরে একটু ফ্রেশ হয়ে চা নিয়ে চলে এলাম। চা খেতে খেতে তোমাদের মর্নিং বললাম, আর ব্লগটা এখন থেকেই স্টার্ট করে দিলাম। আর আমার ফোন এসছে, বোন একটু ফোন করেছে, তাই ফোনে কথা বলতে বলতেই তোমাদের সঙ্গে চা খাচ্ছি আর গুড মর্নিংটাও বলে দিলাম। চলো আমি অন্য কাজের দিকে যাই।
হুম। সেরে রান্নাঘরে চলে এলাম। এখন এখন রান্না করতে দেখো কি কি রান্না আজকে দুপুরের মেনু। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে যে ডিম ভাতে দিয়ে দিয়েছি, আর এদিকে মুসুর ডাল ধুয়ে রেখে দিয়েছি, পেঁপে কেটে রেখেছি, পেঁপে দিয়ে মুসুর ডাল করব। আর এদিকে কাঁচকলার মানে বড়াটা মাখা আছে, এটা একটু গরম গরম ভেজে নেব। আজকে এটাই লাঞ্চ মেনু।
এখন খেতে বসে গেছি, ভাতটাকে বেড়ে নিয়েছি আর তার সঙ্গে গরম গরম ডাল পেঁপে দিয়ে, আর এদিকে হচ্ছে বড়া ভাজা, ডিম সেদ্ধ। মাছ মাংস লাগে না এইসব মেনু হলে না, আর মাছ মাংস প্রয়োজন হয় না। আর গরম জিনিস তো খেতে খুব ভালো লাগে, এখন শীতকাল আরোই ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করি, তোমরাও লাঞ্চ করে নাও বন্ধুরা। আর এখন প্রায় বাজে ঘড়িতে আড়াইটে মতো বেজে গেছে। আসলে একটু দেরি হয়ে গেল রান্না করতে আজকে, যাই হোক। আর তার মাঝখানে আবার জল দিতে চলে এলো, জল দিতে চলে এলো, জলওয়ালাকে আবার টাইম দিলাম, টাকা দিলাম, ওকে আবার পেমেন্ট করলাম অনলাইন। তা যাই হোক, ওই জন্য আবার একটু দশ পনেরো মিনিট ওখানেই কেটে গেল, যার জন্য খেতে বসতেও দেরি হয়ে গেল। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে অন্য কাজ করব। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, একটু ভিম লিকুইড নিলাম কসবাইটে। এবার বাসনগুলো সব মেজে নিচ্ছি। আজকে রান্নার বাসন প্লাস খাওয়ার বাসন, দুটো বাসন জমে গেছে, অনেক বাসন একবারে মাজতে খুব কষ্ট হয়। মাজা হয়ে গেল, আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। ধুয়ে তারপরে যাব ছাদে। ছাদে অনেক জামা কাপড় মেলানো আছে, সেগুলোকে তুলবো। আর শীতের দিনের বেলা তো পাঁচটার মধ্যে একদম ঘোর হয়ে যায় সন্ধে। চলো
এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে টন্ধে দিয়ে চলে এলাম। তোমরা তো সবাই জানো আমার নাতনি হয়েছে, সবে ষোলো দিন পূর্ণ হয়ে আজকে সতেরো দিন পড়েছে। তা ও দুটো ফ্লাক্স পেয়েছে, অনেক কিছুই পেয়েছে গিফট, কিন্তু তার মধ্যে সব গিফট একদিনে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এক এক করে ভিডিও দেখাচ্ছি। মিল্টনের দুটো ফ্লাক্স পেয়েছে, দুটো দুরকম দেখো, এই যে একটা হচ্ছে স্টিল কালারের এরকম মানে হ্যান্ডেল লাগানো, আর একটা এরকম দড়ি বেল্ট লাগানো। এটা হচ্ছে আমার পিস্তত দাদা দিয়েছে, আর এটা আমার জামাইয়ের দাদা দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে তোমরা বন্ধুরা। আর কি বলতো, দুটো কালারই খুব মিষ্টি হয়েছে, আমার কাছে তো খুব মিষ্টি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যেহেতু নাতনি হয়েছে আমার খুব আনন্দ। আমি সব সময় নাতনি চেয়েছিলাম, আমার মেয়ে খুব পছন্দ। তোমরা হয়তো ভাববে যে এখন মেয়ে হয়েছে তাই জন্য ওই কথা বলছে, একদমই নয়। যেহেতু আমার দুই মেয়ে সেই জন্য আমার মেয়ে খুব পছন্দ। মেয়েদের অনেক রকম জামা পরানো যায়, সাজানো যায়, ওই জন্য আমার মেয়ে খুব পছন্দ। তা যাই হোক, এই দুটো গিফট মানে ফ্লাক্স পেয়েছে, আরও অনেক জিনিস পেয়েছে, তোমাদের প্রতিদিনই শেয়ার করব। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
আজকে ডিনার নিয়ে চলে এলাম, রুটি, মটর দিয়ে ঘুগনি আর সিমুইয়ের পায়েস। এই আজকের হচ্ছে ডিনার মেনু। গরম গরম রুটির সঙ্গে ঘুগনিটা দারুণ লাগে খেতে, তার তার সঙ্গে সিমুইয়ের পায়েস শীতকালে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রুটিটা লাস্টে খাবো। ঘুগনি খেতে খেতে একটা ঝাল নুন টক এর মুখটা একটা আলাদা থাকে, মিষ্টিটা খেয়ে গেলে আবার অন্যরকম, তাই জন্য লাস্টে মিষ্টিটা খাবো।
লাইভে আসছি এগারোটা পঞ্চাশে, প্লিজ লাইভ অ্যাটেন্ড করো। চলো পরে আবার দেখা হচ্ছে।